Hello বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো বন্ধুরা, আজকে চলে এলাম baganda জটাধারী শিব মন্দিরে। তো আজকে যেহেতু নীলের বার, তো দেখতেই পাচ্ছ সবাই বাঁক রেখে দিয়ে সবাই রেস্ট নিচ্ছে। আর সামনে দাদা খড়িয়ে খড়িয়ে যাচ্ছে, কারণ অনেক তাতে হেঁটে হেঁটে এসছে অনেক দূর থেকে। তো বন্ধুরা, এম এস ব্লগ চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো নীলের বারে সবাই জল ঢালতে এসছে, সেই জন্য দেখতেই পাচ্ছ মোটামুটি এখন এখানে বাঁক মানে বিশাল বিশাল বাঁক ভর্তি হয়ে গেছে, কোথাও ফাঁকা নেই। তো চারিদিকে সব বাবার ভক্তরা রেস্ট করছে এখন। তো রেস্ট নিয়ে তারপরে আর একটু সন্ধে হলেই সবাই বাবার মাথায় জল ঢালবে। তো বন্ধুরা, তোমরা দেখো এখানে কত বাঁক রাখা আছে। আর একটু এগিয়ে গেলেই সামনে দেখা যাচ্ছে সবাই আইসক্রিমের দোকানে ভিড় লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো প্রচণ্ড গরম, এখনও পর্যন্ত গরম থামে না। তো দেখো ওইদিকে দূরে সবাই রেস্ট নিচ্ছে, বাবার ভক্তরা সবাই। আর ওইদিকেও মেলাটা বসেছে অ্যাকচুয়ালি, ওইদিকে হচ্ছে বড় মাঠ আছে। আর এই দিক থেকে এগিয়ে যেতে হয় বাবার মন্দিরের দিকে। তো চলো একটু এগিয়ে যাই। তো বন্ধুরা দেখো আমিও এগিয়ে চলেছি, আর পাশে পিছনে সবাই মেলা দেখতে এসছে কেউ কেউ, কিংবা ভক্তরাও সবাই আছে। তো সামনে দেখতেই পাচ্ছ এখনও অনেকটাই দূরে যেতে বাকি আছে আমার। তো চলো একটু এগিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভালো করে কতটা ভিড় হয়েছে। তো দেখতেই পাচ্ছ এত ভিড় হয়েছে, পুরোটাই ঠেসাঠেসি, মানে পিঁপড়ে গোলার মতো জায়গা নেই, এমন অবস্থা দেখা যাচ্ছে। তো বাবার ভক্তরা এখনও বাঁক কাঁধে করে নিয়ে দাঁড়িয়ে আছে এখানে কিছু কিছু। আর দেখতে পাচ্ছ জল ঢালা লাইনটা কীরকম পড়েছে। তো আমি ভাবছিলাম যে সাইড দিয়ে যাব, বাবার মন্দিরে গিয়ে দেখাবো তোমাদের জল ঢালাটা। তো চলো দেখা যাক যেতে পারি কিনা। তো এক সাইড দিয়ে বাবার ভক্তরা বেরিয়ে চলে আসছে, আর এক সাইড দিয়ে বাঁক নিয়ে সবাই জল ঢালার জন্য মন্দিরের দিকে এগিয়ে চলেছে। আর আমিও পুকুর ধার দিয়ে সাইড দিয়ে যাচ্ছি খুবই কষ্টের মধ্যে, কারণ একটু উল্টো পাল্টা হলে পুকুরে পড়ে যেতে হবে, এমন অবস্থা। তো চলো তোমাদের মন্দিরের কাছে নিয়ে গিয়ে টোটাল দেখাচ্ছি। তো মন্দিরে ঢোকার সুযোগ পেলাম না, তো মন্দিরের জানালা দিয়েই তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে জল ঢালা চলছে। আর দেখতেই পাচ্ছ জল ঢালছে। তো দেখিয়ে দিলাম, খুব কষ্ট করে হলেও বাবার মন্দিরে তো আর ঢুকতে পারলাম না, তো জানালা দিয়েই দেখিয়ে দিলাম তোমাদের জল ঢালাটা। তো দেখো আবার জল ঢালছে। তো যাই হোক, তোমাদের জল ঢালাটা দেখাতে পেরে আমিও খুব আনন্দ পেলাম। তো চলো একটু আশেপাশে কত লোকজন আছে আরও ঘুরিয়ে দেখাই মন্দিরের পাশে। তো এই দেখো এখান থেকে লাইন দিয়ে দিয়ে সবাই ঢুকছে বাবার মন্দিরে। তো প্রচণ্ড ভিড়, অনেকটাই রাত হয়ে যাবে আজকে জল ঢালতে, কারণ আর এতটাই ভিড় বলার মতো নয়। আর এখানে দেখো সবাই ধূপ মোমবাতি, আর এখানেও জল ঢালছে, কেউ দুধ ঢালছে মাথায়। তো খুব সুন্দর লাগছে এগুলো।
তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে ভেতরটা হচ্ছে রেস্ট রুম, সবাই ওখানে বসে ফল আরে খেতে পারে, তো রেস্ট রেস্টও করতে পারে ওখানে ভেতরে বসে। তো খুব সুন্দর লাগছে। যাই হোক, অনুষ্ঠানের খুব আয়োজনটা খুব সুন্দরভাবেই করেছে সবাই। তো দেখো ভেতরে সবাই বসে আছে, আর এইদিকে লাইনটা এখনও দেওয়া আছে, আর কিছু লোক ঘোরাঘুরি করছে। তো লাইনটা দেখো খালি কিভাবে দিয়েছে সব। তো দেখতেই পাচ্ছ সবাই কাঁধে বাঁক নিয়ে দাঁড়িয়ে আছে। তো অনেকটাই ঘুরে ঘুরে ঢুকতে হবে মন্দিরের ভেতরে। আর এখানে মোমবাতি জ্বালছে আর ধূপ আরে দিচ্ছে এখানেও সবাই। তো টোটালি জায়গাটা পুরো ঘিরে দাঁড়িয়ে আছে বাবার ভক্তরা। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কতটা ভিড় আর জল ঢালা চলছে, সেইগুলো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানটায় দেখাচ্ছি, এখানটাতেও জল ঢালে অনেকেই। এই যে দেখতে পাচ্ছেন এখানটায় বেলপাতা আর ফুল আর সব ভর্তি। আর এই হচ্ছে মন্দিরটি, পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো মন্দিরের সাইডে প্যান্ডেল করে রেখেছে, কারণ রোদের সময় এখানে দাঁড়ানো যাবে না। তো ভালোই লাগছে, খারাপ নয়। আমিও একটু ঘুরে নিলাম। তো আমি এনেছিলাম প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার নিয়ে এসে তারাও ঘুরতে বেরিয়েছে মেলায়, তো আমিও তার ফাঁকে ভিডিওটা বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ফেরত পথে যাচ্ছি আবার। তো দেখো ভিড়, প্রচুর ভিড়, এখনও ভিড় কমেনি। তো একটু মেলার দিকে ঢুকবো এবার গিয়ে। তো চলো মেলাটা ঘুরিয়ে নিই তোমাদেরকে। খুব বেশি দেখাতে হয়তো পারবো না, তবু গিয়ে একটু হালকা ঘুরিয়ে নিয়ে এসি। তো তোমরাও দেখে নাও মেলাটা কেমন বসে। তো এখানেও লোকজনের ভিড়টা দেখতেই পাচ্ছ কত। তো একটু ভিতর দিকে গিয়ে ভালো করে দেখাই। তো এখানে সব যারা সন্ন্যাসীরা তারা সব ঘুরছে, মানে এখানটাতে একটু আরাম, মানে এখানটায় বাতাস চলছে ভালো, মাঠ তো অ্যাকচুয়ালি, সেই জন্যে বাতাস আরে বেশ ভালোই খেলছে। গরমের তাড়নায় সবাই এই দিকেই পালিয়ে এসছে বেশিরভাগ। তো সামনেই স্টেজ করা আছে, তো টোটালি ঘুরে দেখাচ্ছি তোমাদের। তো আমার চোখের কাছে ঘাম চলে আসছে বলে আমি পুছে নিলাম। তো এতটাই গরম এখনও, বাতাস চলছে হালকা মাঠে, কিন্তু তবুও টেকা যাচ্ছে না এত গরমে। তো এখানে দেখো বাবার ভক্তরা বড় বড় বাঁক নিয়ে সব দাঁড়িয়ে আছে। তো এখনও জল ঢালা এদের শেষ হয়নি। তো এরা সব বসে এখানে রেস্ট করছে, কেউ মেলায় ঘুরছে, সবাই সব কিছু করছে। তো আমিও ঘুরছি মেলাতেই, আমারও তোমাদেরও দেখিয়ে দিচ্ছি, আর প্লাস আমিও ঘুরছি মেলাতে। তো অনেক রকম দোকান বসেছে, ফুচকা টুচকা তো মানে কি বলবো আর, মানে মেলাতে গেলে যা হয়, নানা রকম দোকানদানি সবই বসেছে এখানে। তো খুব ভালোই লাগছে, আর অনেকেই কেনাকাটা করছে, দেখতেই পাচ্ছ।
তো প্রচুর দোকান বসেছে, ঘুরে দেখাতে অনেকটাই টাইম লেগে যাবে। আর আমার প্যাসেঞ্জার আছে, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ প্যাসেঞ্জার যদি গাড়ির কাছে পৌঁছে যায় আমাকে আবার খুঁজবে। তো চলো তাড়াতাড়ি ঘুরে নিয়ে তোমাদের চলে যাব গাড়ির কাছে। তো টোটাল মেলাটা ঘুরিয়ে তোমাদের দেখিয়েই দিলাম। তো দেখতেই পাচ্ছ এখন এখানে নিচে বসে আছে যারা, মানে এটা হচ্ছে ঘাস বন। আর এখানে বাচ্চাদের জন্য টেডি বিয়ারের একটা এ করেছে, নাগরদোলারের টুকটাক আছে, মানে কম কিছু নেই, সব কিছুই আছে। মানে এবার ব্যাপারটা হচ্ছে ভালো করে ঘুরে দেখাতে পারছি না তোমাদেরকে, হয়তো মোটামুটি একটা দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই আরও আরও ভালো করে দেখাতে পারতাম, কিন্তু প্যাসেঞ্জার এসছে বলে দেখাতে পারলাম না। তো যাই হোক, যেটুকু দেখেছি হয়তো তোমাদের ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তবুও রিকোয়েস্ট করলাম, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে আমাদের। তো আরও আরও যেন ভালো ভিডিও বানাতে পারি সেটুকুই আশীর্বাদ করবে। আর নীলের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নীল পূজার আজকে। তো চলো এবার এখান থেকে বেরিয়ে চলে যাব। দেখতেই পাচ্ছ লাইন এখনও শেষ হচ্ছে না, তো এখনও জল ঢালার লাইন লেগেই রয়েছে। তো আমি এবার বেরিয়ে চলে যাব, তো আর থাকা যাবে না, ওরা হয়তো গাড়ির সামনে চলে যেতেও পারে। তো অনেকটাই অন্ধকার হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ লাইটটা প্রচুরই কম। তো সবাই তাড়াহুড়ো করছে জলটা ঢেলে যে যার বাড়ি ফেরত যাওয়ার জন্য। তো চলো, আর এখান থেকে লাইন নেই, এখনও জল ঢালার বাঁকারে আছে, তো ওইগুলো আবার পরে হবে। তো বন্ধুরা এবার গাড়ির দিকে চলে যাই, কারণ গাড়িটা একটু রাস্তার ধারেই আছে, আর এতটাই ভিড় যে হয়তো কোনো কিছু অসুবিধেও হয়ে যেতে পারে। তো চলো তাহলে এই কথাই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সামনে দেখেছো পাটালি দোকান দিয়েছে, আমি একটু পাটালি কিনে খেতে খেতেই চলে যাব। তো চলো মেলা তো ঘুরে নিলাম, কিছু কেনাকাটা করলাম না, তোমাদের দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।